Really happy to be a part of this, and it's a good initiative, and definitely Miss Bangladesh অনেক বড় একটা নাম, অনেক বড় একটা ট্যাগ, বড় একটা মানে একটা বড় ব্র্যান্ড, যেখানে মেয়েরা তাদের নিজেদেরকে প্রুভ করার, নিজেদেরকে এক ধরনের এক্সপেরিমেন্ট করার, নিজেদেরকে প্রকাশ করার একটা বড় একটা প্ল্যাটফর্ম পেয়ে থাকে।
রাজীব ভাই খুলে দেন। না, বক্সে সাউন্ড দেবো।
আর নামটার সাথে বাংলাদেশ জড়িত, যেহেতু বাংলাদেশ আমাদের দেশ, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কালচার, বাংলাদেশের অ্যাটমসফিয়ার, বাংলাদেশের কমিউনিটি, ইচ অ্যান্ড এভরিথিং মানে একদমই totally different than other countries. So I am really proud of to be a Bangladeshi. তো আজকের এই মিস বাংলাদেশ প্রোগ্রামটাতে যে প্রোগ্রামটা হচ্ছে, এতে করে কিন্তু আমরা বেশ কিছু female faces, female talents, female কি বলবো, যাদের ভিতরে পোটেনশিয়াল আছে এবং যারা আসলে অনেক দূর যেতে পারবে, লাইক মেঘনা। মেঘনা কিন্তু খুব সাহসী এবং মেঘনা কিন্তু দেখিয়ে দিয়েছে যে পৃথিবীতে কখনো কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না এবং যত কন্ট্রোভার্সি হোক, যে যাই বলুক, যে যাই করুক না কেন, যে যতই দমিয়ে দেওয়ার চেষ্টা করুক না কেন, কখনো কেউ কাউকে দমিয়ে রাখতে পারে না যদি নিজের ভেতরে সেই স্পিরিট থাকে, সেই সাহস থাকে এবং নিজের ভেতরে সেই সততা থাকে। সো সে তার জায়গা থেকে আরো একবার আমাদেরকে দেখিয়ে দিল এবং সেই দেখিয়ে দেওয়ার পরপরই সে যে আজকে যে আয়োজনটি করেছে সেটার জন্য তাকে অবশ্যই আমরা সবাই ছোট করে একটা তালি দিতেই পারি। এবং এত সুন্দর একটি আয়োজনের অংশ হতে পেরে আমারও ভালো লাগছে, কারণ এখানে আমিও বলতে পারছি যে আমার যে মিডিয়ার কলিগস বা সিস্টার্স বা যারা যারা আছেন, এখানে আমি একমাত্র মেল যেখানে আজকে এখানে ইনভাইটেড। সো ডেফিনেটলি এটা আমার জন্য অনেক অনেক ফিলিংস। আর আমি মিস বাংলাদেশের যারা অ্যাপ্লাই করবে, যারা এই রেজিস্ট্রেশন করবে আজকে লঞ্চিং ডেতে, আমি তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি এবং তারা একটা চমৎকার প্ল্যাটফর্ম তৈরি করে নিক এবং তারা আমাদের কান্ট্রিকে, আমাদের ইন্ডাস্ট্রিকে এবং দেশের বাইরে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য যা যা করার করুক এবং আমরা আছি, সাথেই আছি, পাশেই আছি। যেটুকু সাপোর্ট দেওয়া যায়, যেটুকু হেল্প করা যায় বা যেটুকু তাদের জন্য করা যায়। মিস বাংলাদেশের এই জার্নিটা অনেক অনেক দূর যাক এবং অনেক অনেক সুন্দরভাবে এগিয়ে যাক এবং মিস বাংলাদেশের যারা আসবে তারা যেন মানে তাদের ট্যালেন্টটা প্রপারভাবে কাজে লাগাতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা।